আসসালামু আলাইকুম। আজকে দেখবেন বৃষ্টি বুরিং এর মধ্যে একবারে নতুন কালেকশন। আর এই কটা কালারই আসছে বৃষ্টি বুরিং, অনেক চাহিদার কালেকশন, অনেক চাহিদার থ্রি পিস, অনেকে খুঁজতেছেন, এই জন্য মাঝখান দিয়ে ভিডিওটা দিয়ে দিলাম। অল্প কটা কালার আসছে, আপনারা অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। কালার অল্প কটা কিন্তু এক এক কালারে অনেকগুলো থ্রি পিস আছে, আপনি চাইলে যত পিস মনে চায় আমাদের কাছে নিতে পারবেন। তবে একটু দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ একটু দ্রুত অর্ডার করবেন, তাহলে আমি আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত যে ড্রেস আছে ওই ড্রেসগুলো দিতে পারবো, অন্যথায় কিন্তু আমি দিতে পারবো না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। মানে প্রথম ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, মানে প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন, যেগুলো আপনারা সবাই খুঁজতেছেন যে বৃষ্টি বুরিং মাল কোথায় আছে ভাই, এখনো পাচ্ছি না কেন, শেষ হয়ে গেলে কেন ভাই, আমরা তো তৈরি করে বিক্রি করার জন্য, তাই না? দেখেন এটা কাজটা দেখেন, মানে পুরোটা জামার জুড়ে কোনো কাজ নাই, এটা শুধুমাত্র যে ডাউন পোর্শন আছে এখানে কাজ আছে, মানে এটা হচ্ছে আপনার বোরিং করা এবং আপনার কাট ওয়ার্ক করা আছে এটা জামাটা, ঠিক আছে? ওড়নাটা দেখাই আপনাদেরকে, এর আগে সালোয়ারটা দেখাই, অনেক ভালো একটা কাপড়, এর থেকে ভালো সালোয়ার কাপড় হয় না, এটা আমি বলে দিলাম আপনাদেরকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দুইটা ওড়না আমার দুইটা পার্ট জুড়ে, ঠিক আছে? একটা ওড়না দুইটা পার্ট, দুইটা পার্ট জুড়ে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। দেখেন দুইটা পার্ট জুড়ে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, যেগুলো আপনার খুব ভালো বিক্রি হয়, ঠিক আছে? যেগুলো খুব ভালো বিক্রি হয় এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে বৃষ্টি বুরিং। এরপর আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, অবশ্যই আপনার যেই কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাআল্লাহ। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো, কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার কাজ এটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা আছে, জামার মধ্যে সিকোয়েন্স করা আছে, ওড়নার মধ্যে সিকোয়েন্স করা আছে। দেখেন এটা হচ্ছে ওড়নার দুইটা পার্ট জুড়ে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দ্বারা চমৎকার কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ চমৎকার কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে এটার মধ্যে। এরপর আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার যেই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর কালার, দেখেন কত চমৎকার ডিজাইন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা খুঁজতেছিলেন ভাই ডিজাইনগুলো কোথায় আছে, কালারগুলো কোথায় আছে, এগুলো অবশ্যই আপনারা যে যার মতো যত পিস খুশি, মানে মিনিমাম 10 পিস, ঠিক আছে? যে একটা কালারে আমার এই কালারে 10 পিস দেন, ওই কালারে 5 পিস দেন, ওই কালারে 2 পিস দেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বা 10টা কালার মিলিয়ে আপনি 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। বৃষ্টি বোরিংয়ের অনেক সুন্দর কালেকশন, আলহামদুলিল্লাহ, অবশ্যই সেল করতে পারবেন এগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর এটা ওড়নাটা কিন্তু ফ্যাশনেবল ওড়না, হ্যাঁ এটা বড় অত বড় হবে না, ঠিক আছে? ওড়না বড় অত বড় হবে না, কারণ হচ্ছে এখান থেকে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি বাদ দেই, এখান থেকে 2 থেকে 2.5 ইঞ্চি কাটতে হয়, তো দুই সাইডে 5 ইঞ্চি আপনার খেপে যায়, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। আমাদের কাপড়ের গুণগত মান, গুণাবলী সব কিছু আমরা বলে দিচ্ছি। আমাদের কাপড় হচ্ছে আপনার একেবারে ফ্রি সাইজ, জামা ওড়না সালোয়ার তিনটে ফ্রি সাইজ, এবং আপনার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। অবশ্যই এগুলোর দেখে শুনে তারপর অর্ডার করবেন। কারণ একটা কথা কি ভাই, কাপড় সবাই বিক্রি করে, কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট ওইটা আপনার নিজে খুঁজতে হবে। কোনটা 1 নং, 2টা 2, কোনটা 5 নং, ওইটা আপনার নিজে খুঁজতে হবে। এর জন্য আপনার যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে কাপড় নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তারা সঠিক তথ্যটা আপনাকে দেয়, ঠিক আছে? সঠিক তথ্য পাইলে আপনার কিন্তু কাস্টমারকে সঠিক তথ্য দিতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। একটু হইচই হচ্ছে আমার ভিডিওতে, একটু এমনিতেই অন্য সাউন্ড বেশি আসে অন্য সবার ভিডিও থেকে, কারণ আমরা তো ভাই এমন সময় ভিডিও করি যে সময় হইচই হয় একটু বেশি। তো অবশ্যই আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আরে ভাই কালার দেখেন, এগুলো হচ্ছে কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলো মিনিমাম 10 পিস। আর যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার যে কালেকশনটা পছন্দ এটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দেখাইছি। এরপর আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এগুলো, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন। মিনিমাম 10 পিস, 10 পিস এরকম সেল করি না, ঠিক আছে? মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে আপনার কাজটা। এটা ওনাটা দেখানো হয়নি, হ্যাঁ ওনাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা। আলহামদুলিল্লাহ অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা অফ হোয়াইটের মধ্যে। অনেকে অফ হোয়াইট কালার খোঁজেন যে ভাই অফ হোয়াইটের মধ্যে কালার কালেকশনগুলো দেন। অফ হোয়াইট হলেও আপনার কাপড়গুলো এমন কিছু ডিজাইন লাগে যে ডিজাইন সবাই পছন্দ করে। আর আমরা ডিজাইনগুলো করার আগে একটু চিন্তা ভাবনা করি যে ডিজাইনগুলো সেল হয়ে যাবে, কারণ আমরা তো বলি যে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সে যদি আপনার বিক্রি করতে না পারে ওই আমার কপালে আসবে, তাই না? এই জন্য আমরা আপনার কাপড়টা তৈরি করার আগে একটু চিন্তা ভাবনা করি যে কোন কাপড়টা চলবে, কোন কাপড়টা সবাই পছন্দ করবে, কোন কাপড়টা সেল হবে বেশি, এগুলো চিন্তা ভাবনা করে তারপরে কাপড়টা তৈরি করার চেষ্টা করি। আজকে video last collection, last design দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা ডিজাইন আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে।
হুম, এক।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এগুলো নেন ভাই, বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলো বেশি করে নেন, বিক্রি হয়ে যাবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, খুবই চমৎকার। এইগুলো হচ্ছে আনকমন ডিজাইন, আনকমন কালার। এটা ওনাটা দেখা দিচ্ছে আপনাদেরকে। আর প্রতিদিন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দেবেন, দামটা আমরা বলে দেবো। যেহেতু পাইকারি বিক্রি করি দামটা না বলাটাই ভালো। দেখেন কত সুন্দর ওড়না, দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার ওড়না, চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। যাই হোক আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকুন সুস্থ, আসসালামু আলাইকুম।